বিধ্বস্ত শরীরখানা নিয়ে এ পাশ ওপাস করতে করতে শফিক ভাবছে যদি আজকের রাতটা না কাটত যদি শেষ না হতো এই নির্গড় অন্ধকার কতই না ভালোও লাগত তার এমন নয় যে সে অন্ধকার পছন্দ করে খুব ছোটবেলা থেকেই তার অন্ধকার ভীতি প্রকট কিন্তু আজকের অন্ধকারটা ভয়ের নয় যেন শান্তির যেন এই অন্ধকার রাত দীর্ঘ হলেই শফিক সুখী হয় শফিকের দীর্ঘ বেকার জীবনের পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে কাল পানিকালের চাকরিটা ছেড়ে দেওয়ার পর অনেক লম্বা একটা সময় তার কপালে আর কোন চাকরি ছোটেনি এই অনেকদিন অনেকদিন পর বললে বলা বলা যায় উচিত অনেক বছর পরে সে নতুন একটা চাকরি পেল বলে এতগুলো বছর পরে নতুন চাকরি হাতে পেয়ে শফিকের উৎফুল্ল হওয়ার উচিত ছিল কিন্তু সে জানে রাত পেরোলেই তাকে পরিবার পরিজন ছেড়ে পালি জমাতে হবে সেই সুদূর ঢাকায় স্ত্রী রেহানা একমাত্র মেয়ে আফরোজা আর বৃদ্ধ মা বাবাকে ছেড়ে কিভাবে সে দিন গুনবে সে চিন্তায় সারাটা রাত ঘুমোতে পারেনি সে নতুন চাকরি তাও আবার ঢাকার বুকে যেখানে একটা পদের জন্য হা করে থাকে হাজারটা মুখ সতৃষ্ণ দৃষ্টি রেখে অপেক্ষায় থাকে হাজারখানেক চোখ চাকরির জন্য চাতক পাখির মতন উদ্গ্রীব হয়ে থাকে এমন মানুষদের ভিড়ে কখন শফিক নিজেকে প্রতিষ্ঠা করবে আর কখন পরিবার নিয়ে থিত হতে পারবে শহরের বুকে তা সে জানে থেকে উঠে আসা এক নিতান নিতান্ত সরল যুবকের জন্য যেখানে টিকে থাকাটাই দুষ্কর সেখানে ঘর বাঁধার স্বপ্ন দেখাটা খানিকটা বিলাসিতাই বটে সুফিকের ঘুম আসছে না কোনোভাবেই মেয়েটার দিকে ফিরে ফিরে তাকাচ্ছে সে সৌম্য শান্ত আর পবিত্র চেহারার মেটাকি এক নিবিড় ঘুম আচ্ছন্ন আছে সফিক আলতোভাবে আক্রোজার গায়ে হাত বোলায় নিবিষ্টভাবে বোঝে থাকা চোখের বাতা দুখানায় খানায় বারবার আফরোজাকে ছাড়া কতগুলো দিন তাকে থাকতে হবে তা ভাবতেই ধরাস করে তার হৃদপিণ্ড এই বিচ্ছেদ জন্য প্রস্তুত নয়। বারবার সামনে মায়ের চেহারাটা রুগ্ন শরীর নিয়ে প্রতিদিন দরজার কাছে শফিকদের আগমনের পথ চেয়ে বসে থাকতো যে মহিলা কাল হতে তার ছুটি ছুটি বাবারও ছেলের ফিরতে দেরি হলে ভগ্ন শরীর সমেত মনের সামনে দাঁড়িয়ে থাকার অলিখিত যে দায়িত্ব তিনি বহু বছর ধরে পালন করে চলছেন কাল তার আশু সমাপ্তি আর স্ত্রী রেহানা যাকে হৃদয় উজাড় করে ভালোবাসি শফিক যার সাথে কেটে গেছে তার অজুত রাত্রি নিযুত প্রহর তাকে ছাড়া শফিক বাঁচতে পারবে ভালোবাসা রাগ আর অভিমানের এই সংসারে রেহানার সাথেই তো তার বোঝা পালা তাকে দেখে একটা আলাদা জীবনে অভ্যস্ত হওয়ার কথা ভাবতে গেলেই তার বুক পেটে কান্না আসে তাদের সে ঠিকই বিরহের দহনে বুকের ভেতরটা লন্ড ভন্ড প্রায় কিন্তু বাইরে তার চলে না পুরুষ মানুষ শক্তমানের হবে জগতের নিয়ম কিনা দুই আপনার নাম সফিক। প্রদর্শনী সামনে উপবিষ্ট ভদ্রলোকের প্রথম প্রশ্ন জি ঘাড় কাত করে উত্তর দিল শফিক চেয়ারে বসুন আপনার ব্যাপারে ম্যানেজার সাহেব আমাকে বিস্তারিত বলেছেন মিল পড়া লোকটা কথাগুলো বলতে বলতে ডেস্কের উপর থাকা কাগজের স্তূপ থেকে একটা কাগজ টেনে নিয়ে মুখের সামনে ধরলেন শফিকের বুঝতে বাকি নেই যে এটা ওরই সিভি কিছুক্ষণ চুপচাপ কাগজখানার উপর সতর্ক দৃষ্টি বুলিয়ে লোকটা বললেন আপনার সিভি দেখে এর আগে আপনি সাপ্লাই চেনের কোনো কাজ করেছেন বলে তো মনে হচ্ছে না জি না তাহলে তো বেশ খাটতে হবে শফিক সাহেব তা আমি পারব বেশ আপনাকে উত্তর জেনে কাজ করতে হবে আপনি আমাদের উত্তর জোনের ম্যানেজার বিপুলের অধীনে কাজ করবেন আপাতত আপনার পারফরমেন্স ভিত্তিতে আমরা আপনার পরবর্তী পজিশনের ব্যাপারে চিন্তা করব টিল দেন গুড লাক জি ধন্যবাদ স্যার অফিস থেকে বের হয়ে শফিক আকাশের দিকে তাকায় এই শহরের দালানগুলোর চূড়া দেখতে হলে ঘাড় অনেকখানি কাত করা লাগে ইট পাথরের ইমারতে ভরা এই নতুন শহরে জীবিকার তাগিদে ছুটে আসা হাজারো মানুষের ভিড়ে মিশে যায় শফিক চেহারা ভিন্ন হলেও সবার যেন অভিন্ন আত্মা অভিন্ন অভিপ্রায় তিন মাত্র তিন মাসের মাথায় শফিকের পদোন্নতি হয় অন্যের অধীনে উত্তর জোনে কাজে ঢুকেছিল এখন সে নিজেই উত্তর জোনের ম্যানেজার বেতন আর ভাতাও বেড়েছে ভালো রকমের বাড়ি থেকে ফেরার আগে রাতে সফিক আকাশের দিকে তাকিয়ে যে বিলাসিতাময় স্বপ্ন এগেছিল। এত তাড়াতাড়ি তার নাগাল পাওয়া যাবে তা অকল্পনীয় ছিল শফিকের কাছে আগামীকাল ভোর ট্রেনে চেপে গ্রাম থেকে সফির শফিকের পরিবার ঢাকায় আসছে নতুন একটা বাসাও ভাড়া নিয়েছে সে ঢাকা থেকে খানিকটা দূরে একটা একতলা পুরনো বাড়ি অল্পের মধ্যেই পাওয়া গেছে বলতে হবে বাড়ির সামনে এক পালি আছে যেখানে আফ্রজা সারা দিনমান খেলতে পারবে শফিকের রুমের জানালার সাথে লাগো একটা কচি পেয়ারা গাছ ভোরের আলো পড়লে গাছের পাতাগুলো যেন আরো ঘন সবুজ হয়ে উঠে সব মিলিয়ে শফিকের মনের মতো একটা জায়গা হয়েছে এটা ঢাকাও নয় আবার ঢাকা থেকে দূরেও নয় আজ রাতেও শফিকের চোখে ঘুম নেই বিছানায় এপাশ ওপাস করছে শুধু আনন্দে আত্মহারা তার তনু মন কি আশ্চর্য সেদিনের সেই রাত দীর্ঘ হলেই যেন বেঁচে যেত শফিক আর আজ একেবারে ভিন্ন ব্যাপার ইচ্ছে করছে ভোরটাকে টেনে নিয়ে আসতে এত দীর্ঘ রাত হয় চার বেশ ভালোভাবেই কাটছিল দিনগুলো আপ্রোজার জন্য স্কুল খোঁজারও তৈর্য শুরু হয়েছে বাবা মার আর স্ত্রী সন্তান নিয়ে একটা শোকের সংসার গড়ে উঠেছে শফিকের যে সংসারের স্বপ্ন বুকে চেপে সে ঢাকা শহরে পা দিয়েছিল এই শহর তাকে এত তাড়াতাড়ি আপন করে নেবে তা ছিল শফিকের ভাবনারও অতীত এরই মাঝে পৃথিবী জুড়ে একটা গোলমাল শুরু হলো এটাকে বিশ্বযুদ্ধ না বলে তার চাইতেও গুরুতর কোনো নাম অভিহিত করা যায় পৃথিবীর অন্যতম গণবসতিপূর্ণ দেশ চীনে আবির্ভাব হয়েছে এক নতুন ভাইরাসের কত ভাইরাসই তো প্রকৃতি জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে কিন্তু এই ভাইরাস সেরকম নয় দুনিয়া জুড়ে মহামারী বাঁধিয়ে দেওয়ার ক্ষমতা সম্পন্ন এই অনুজীব হা রেড়ে করে তেড়ে এলো পৃথিবীর মানুষগুলোর দিকে অচল হয়ে পড়লো গোটা দুনিয়া থমকে গেল প্রাণ চাঞ্চল্য ভরা পৃথিবী চার দেওয়ালের মাঝে বন্দী হয়ে পড়লো মানব সভ্যতা গোটা দুনিয়ায় যখন গুটি এলো সেই তালিকা থেকে বাদ যায়নি ঢাকাও বন্ধ হয়ে গেল একে একে সব কিছু এবং বন্ধ হয়ে গেল সফিকদের কাজও বিদেশ থেকে সাপ্লাই আসা বন্ধ সাপ্লাই না থাকলে কাজ থাকবে কোথেকে কবে সবকিছু স্বাভাবিক হবে সে ব্যাপারে কিছু জানে না সে এক ঘোর অনিশ্চয়তার মধ্যে যেন থমকে গেল শফিকের ভরপুর আনন্দের ঢাকাস্ত জীবনটাও একদিন অফিসের ম্যানেজারের ফোন এলো শফিকের কাছে এই অনেকদিন পর অফিসে কোনো কর্তা ব্যক্তির ফোন এলো সব পেলো শফিক যেন আনন্দে নেচে উঠে শফিকের মন তার মনে তার মানে কাজ শুরু হতে যাচ্ছে আবারও জীবনের ছন্দ ফিরে যাওয়ার কামনায় অস্থির শফিক যে ফোন তুলতেই ও প্রান্ত থেকে একটা মোটা স্বর ভেসে এলো শফিক সাহেব বলছেন জি স্যার ভালো আছেন জি স্যার ভালো নীরবতা নেমে আসেন দুজনের মাঝে কারো মুখে কোনো কথা নেই আর শফিক কান পেতে আছে একটা অনাকাঙ্ক্ষিত সুখবরের আশায় একটু বাদে ও পাশের মোটা কণ্ঠস্বরের অধিকারী ব্যক্তি বললেন আপনাকে একটা কথা বলতে ইচ্ছে হচ্ছে শফিক সাহেব কিছু মনে করবেন না আমরা তো সাপ্লাই বেসড প্রতিষ্ঠান একটা সমস্যায় পড়ে গেছি তা বুঝতে পারছেন কবে নাগাদ এই সমস্যা থেকে মুক্তি মিলবে বলতে পারছি না ঠিক আর এদিকে কোনো কাজ না উঠে গেলে এতগুলো কর্মীর বেতন চালিয়ে যাওয়াটাও আমাদের জন্য এক প্রকার দুঃস্বার্থ তাই অফিস থেকে কিছু কর্মীকে ছাঁটাই করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে দুঃখজনকভাবে আপনাকে আমরা আর চাকরিতে রাখতে পারছি না সরি ফর দ্যাট মাস তো প্রায় শেষ শেষ হতেই চলল এই মাসের বেতন আপনার ব্যাংকে আমরা পাঠিয়ে দেব ঠিক আছে শফিক সাহেব একেবারে এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেলেন ভদ্রলোক শফিক কেবল শুনে গেছে এমন অবস্থায় কি আর বলবে সে পায়ের নিচ থেকে বালি সরে গিয়ে যে অতল গর্ত তৈরি হয় শফিকের মনে হলো সে এমন কোনো গর্তে নিমজ্জিত হচ্ছে ধীরে ধীরে ঢাকা থেকে খানিকটা দূরে একতলা একটা পুরনো বাসা বাসার সামনে এক পালি উঠুন যেখানে আফরোজা ধুলোয় মাখামাখি হতো সারাদিন হর্ন বাজাতে বাজাতে একটা পিক আপ এসে দাঁড়ালো বাসটার সামনে আস্তে আস্তে ঘরের সমস্ত আসবাবপত্র উঠে গেল সেই পিক আপে বাইরে বেরিয়ে এলো রেহানা আফরোজা আর শফিকের বাবা মা বাইরে বেরিয়ে এলো শফিকো শফিকের চোখ আটটালো এক জায়গায় কোন ফাঁকে বালি অলা এসে তার ঘরের উপরে যে টুলেট লাগিয়ে গেছে সে তেরো বাইনি ঝুলন্ত সেই টুলেট বোর্ড যেন অদূরে তাকিয়ে আছে নতুন কোনো শফিকের আশায় যে এক বুক স্বপ্ন নিয়ে ঢাকায় পা রাখার প্রভাব গুনছে